মনে করবো তোর চাকরি শেষ আজকে।
পাইটুগিরি না করে ফোন দিয়ে গালাগালি করো, বলো যে আপু লাইভ, ম্যাডাম লাইভে। আসসালামু আলাইকুম এভরিওয়ান।
ম্যাম লাইভে
আজকেও কি ঘটনাটা ঘটছে বলে দে। আজকেও আমি একটা অন্য ড্রেস পরছি, সেই ড্রেসটা বাদ দিয়ে ভাবলাম যে না ঠিক আছে ছবিগুলো তুলে ফেলি।
ড্রেস
ও মা গো, একটা টিস্যু দাও তো, মোবাইলটা কেমন ঘোলা ঘোলা লাগতেছে। পরে আর আমি ড্রেস চেঞ্জ করলাম না। হ্যাঁ, আমি বুঝতেছি না আজকে ঘটনাটা কি, সবাই আমি আমি নিজেই এই ড্রেস থেকে আর বের হইতে পারতেছি না। সো যে যেখানে আছেন লাইভটা শেয়ার করে দিবেন। Excellence By Labonno Jahan থেকে লাইভ হয়ে গেছি। ঢাকার মধ্যে ডেলিভারি চার্জ একশো, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা। শোনেন আপনাদের উদ্দেশ্যে একটু কি ওরে কি করবো জেনি, আসতে যাও আসতে যাও। আচ্ছা কই আছিলাম? আসসালামু আলাইকুম আপু। ওয়ালাইকুম আসসালাম। এই সুশান আপু কেমন আছেন? আচ্ছা আমি একটু বলে দিই, আমাদের ঢাকার মধ্যে ডেলিভারি চার্জ একশো, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা। ঢাকার বাইরে আপনারা ফুল অ্যাডভান্স করে দিবেন, ঢাকার ভেতরে ক্যাশ অন ডেলিভারিতে পেয়ে যাবেন। আমার একটা চলে আসছে। আপু কেমন আছেন? শোনেন আপনাদের কি অবস্থা ভাই, ফেসবুকে তো ঢুকতে পারতেছি না, ওই রাজের রাজ আর নুপুরের জ্বালায়। ওরে আল্লাহ রে, ওই ব্যাটারে পাইলে কেউ ধরাই দেন। হ্যাঁ বেটা বেডি ল্যাংটা হইয়া নাইমা গেছে। আমার তো আমার তো মনে করেন মাথা ঠিক থাকে না, আর আমি আসলে ওই ওই ফেসবুকের এগুলা দেখতেও পারি না। হুম, আরেক বেডি কি শুরু করছে, কি এর সেপারেশন আর ডাইভারশন হেটি দেখাইতেছে। পিন দাও মাসিটারে, মারলা না, এটারে খাই ফেলবো আমি যে কোনো সময়। আচ্ছা চলেন শুরু করছি। সো ফেসবুকের এইসব উল্টাপাল্টা জিনিস কোন সময় যেন, so pretty, okay great. So কোন সময় যেন কি হয়ে যায়। আপু if possible you can deliver New York dear আপু, আমরা দেশের বাইরে ডেলিভারি করি, আমরা এভরিডে দেখা যায় দেশের বাইরে আমাদের সাত থেকে আটটা পার্সেল যায়। আপু তোমার চেইনটা অনেক সুন্দর, thank you. তোমার পরার ড্রেসটার বডি সাইজ কত? আমার পরার ড্রেসটার বডি সাইজ নিয়ে বলছি একদম থার্টি সিক্স থেকে শুরু করে একদম ফর্টি সিক্স পর্যন্ত পাবেন। হ্যাঁ, এবার একটা মেইন ঘটনা বলি মেইন ঘটনা বলি আমি আজকে আপনাদেরকে পাকিস্তানি ড্রেস দেখাবো, PAKISTANI INSPIRED DRESS দেখাবো, দেখলে আপনারা মন খুশি হয়ে যাবে। বাট একদম কসম কেটে বলতেছি, এইটা পরে আজকে আমার লাইভ করার কথা না, আমি অন্য ড্রেস পরে লাইভ করার কথা, কিন্তু এটা পর আমি বললাম যে এটার ছবি না, এটার ছবিটা তুলে নেই। তো ছবি তুলতে গিয়ে এখন আর আমার এটা খুলতে ইচ্ছা করে না। এখন আর আমার কালারটা এত সুদিং, কালারটাই তো মেরে ফেলছে। এত সুন্দর একটা কালার আপুমনিরা, এত সুন্দর একটা কালার। হ্যাঁ, কালারটার জন্য এটা আরো দুশো টাকা বেশি হওয়ার কথা। সো চলেন সবাই হাইসেন না, আসলেও তো এই বেডিরে রাজরাইনা দেন ভাই, এই নুপুর রে রাজরাইনা দেন, না হয় নুপুর রে এখান থেকে বাইর করেন। আজকে দেখি কি একটা ব্লাউজ পিনছে এই জায়গা দিয়ে, এই জায়গা দিয়ে, কোথা থেকে কোথা থেকে ব্লাউজ একটা পিনছে, বেড়ারা এখান দিয়ে ঢুকাই দিতেছে, এখান থেকে মাইক ঢুকাই দিচ্ছে, তারপরে তো তারপরেই ফেসবুকে ঢুকা যায় না। তোমার কথা শুনলে এত হাসি পায়, মনটা ভালো হয়ে যায়। আচ্ছা, যেই ড্রেস আজকে দেখাইতাম সেই ড্রেস দেখাই দাও। এটা কিন্তু অলরেডি ধানমন্ডিতে স্টক আউট, এটা এটা কিন্তু অলরেডি ধানমন্ডিতে স্টক আউট। হ্যাঁ, এই যে দেখেন PAKISTANI INSPIRED, এটা কিন্তু অলরেডি ধানমন্ডিতে স্টক আউট। এই যে এখান দিয়ে ছিদ্র ছিদ্র, এরকম আজকে একটা ড্রেস পরছে, সেরির নাম কি কি জানি, দেখতে কিন্তু অনেকটা ফারজানার মতো আছে, আর বডিটা হইতেছে আমাদের ওর মতো, জেনির মতো, তাই না?
নাম বলেন।
দেখতে জেনির বডিটা জেনির মতো আর দেখতে ফারজানার মতো। আল্লাহ, আর কথাবার্তা হইতেছে সিমলার মতো। আপু ঢাকার ভিতরে ক্যাশ এন্ড হোম ডেলিভারি দাও, তাহলে আমরা ঢাকার বাইরে যারা আছি তারা কি অপরাধ করছি? কোনো অপরাধ নাই, হোম ডেলিভারি হবে। ঢাকার বাইরে যারা আছেন তাদের হোম ডেলিভারি হবে, বাট আগে অ্যাডভান্স করে দিতে হবে, ঠিক আছে? আচ্ছা, এই ড্রেসটা দেখাবো, আর এটার একটা চমৎকার কালার আছে। হ্যাঁ, পাকিস্তানি ড্রেস, না না থুকু, পাকিস্তানি কপি করা ড্রেস, ঠিক আছে? তো চলেন তো চলেন দেখাই যায়, এই বাইর করো। আমি যেটা পিনতে পিনতে কয়েকবার খুলছি ওটা দাও। হ্যাঁ, কয়েকবার খুলছি ভাই, এই নুপুরের সত্যি আর আমার দেখতে ইচ্ছা করতেছে না। এখন আমি ফেসবুকটা টান দিব, ওই বেরিয়েই আসবে। এখন আবার আচ্ছা, এত বড় আলগা চুল কিভাবে লাগায়? হ্যাঁ, এত বড় আলগা চুল কিভাবে লাগাইলো বলো তো? আচ্ছা, এই হচ্ছে কি আমাদের আজকের আজকের লাইভের প্রথম PAKISTANI INSPIRED dress, একদম হুবহু সাদাবাহারের কপি ডিজাইন। তোমার বেবি মাশাআল্লাহ, thank you very much আপুমনি। আমরা কিন্তু দেশের বাইরে আপনাদেরকে ডেলিভারি করব, মানে ইউরোপ, আমেরিকা, যে যেখান থেকে চান আমরা সেখানে আপনাদেরকে ডেলিভারি করব। দেশের ভেতরেও যারা চান আমরা ডেলিভারি করব। আমাদের কাজটা দেখেন, আমাদের কাজটা যদি ভালো হয়, আপনারা আমাদেরকে ইন্সপায়ার করেন, তাহলে এই টাইপের আরো কাজ আমরা আপনাদের সামনে আনবো। আচ্ছা, এটা আসবে স্লিভস, এবং আমি চেষ্টা করেছি একদম হুবহু কপি মারার। আমি চেষ্টা করেছি যে এই যে ভেতরে একদম ফুল স্লিভসে ইনার পার্ট করে দেওয়ার। হ্যাঁ, আর এটা আসবে আপনার স্লিভসের পার্টটা, এটার ছবি ভিডিও আমি আপনাদেরকে আপলোড করে দিব। আর সামনে থেকে এরকম, এটা কিন্তু আমাদের দেশীয় মেকিং। হ্যাঁ, কিন্তু যদি কিনা এটা আমাদের পাকিস্তান থেকে ইম্পোর্ট করা হতো, এবং ফ্যাব্রিকটা হচ্ছে কটন কোটা, যার জন্য গরম লাগবে না। হ্যাঁ, কোটা ফ্যাব্রিক, যার জন্য গরম লাগবে না। ফুল সিকোয়েন্স কাজ, এই জায়গাটা তো ভারী সিকোয়েন্সের কাজ ওয়ার্ক করা আছে আপুরা। এটা যদি আমাদের অরিজিনাল পাকিস্তান থেকে ইম্পোর্ট করা হতো। আর ওড়নাটা দেখেন আগে, হাই আপু, এটা আগে ওড়নাটা দেখেন, ওড়নাটা পাঁচ ছয় হাত, পাঁচ হাত সাত হাতের দুপাট্টা দিছি, এই যে পুরাটাই কাজ। মিডল পার্টটা আমি আপনাদেরকে একটু দেখাই, এই যে দেখেন, এটা আসবে মিডল পার্ট। হ্যাঁ, এটা আসবে মিডল পার্ট। আপনাদের পছন্দ হলে লাইভে বলে যাবেন, এবং দেখি এটার প্রাইস কত দেন আপনারা। এটা আসবে হচ্ছে আমাদের, এই যে দেখেন কিতনা বাড়া, ঠিক আছে, কত বড়। আর এই হচ্ছে কি আমার প্যান্টটা, প্যান্টটা আমি সুন্দর লেস ওয়ার্ক করে দিছি, বাট অরিজিনাল সাদাবাহারে কিন্তু লেস ওয়ার্ক থাকে না, আমরা করে দিয়েছি কারণ দেখতে যেন ভালো লাগে। ওকে, সো এই হচ্ছে কি আমাদের আজকের ফুল ভিউ, ফুল ড্রেসটা, ফুল ভিউ ফুল ড্রেসটা, ঠিক আছে। এটা এটা আমি আপনাদেরকে পইরা দেখাবো, তার আগে এটার কালারটা একটু দেখাই দিই। হ্যাঁ, এটার কালারটা একটু দেখাই দিই। আপনারা একটু একটা জিনিস খেয়াল করেন, ড্রেসের নিচের অংশটা, হ্যাঁ জেনি একটু নাও, ড্রেসের নিচের অংশটা একটু দেখেন, ঠিক আছে? ড্রেসের নিচের অংশটা আপনারা একটু দেখেন। আমরা চেষ্টা করেছি হুবহু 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 same to same dress ready করার জন্য আপনাদের জন্য, ঠিক আছে? এই যে ফাঁকা ফাঁকা। হ্যাঁ আপু প্রাইস আপুরা আমি আপনাদেরকে বলে দিব, এটা কিন্তু ফোর পিস আইটেম, সাইজ কিন্তু আমরা সব দিব, ফর্টি সিক্স পর্যন্ত আপনাদেরকে সাইজ দিব, থার্টি সিক্স থেকে শুরু করে, ঠিক আছে? থার্টি সিক্স থেকে শুরু করে আমরা আপনাদেরকে সব সাইজ দিব। কি লিখছে? আরে আপু আর বইলো না, এই নুপুর পাগল বেরিয়ে আমাদের আসলে এই মহিলাটা চিন্তা করতেছে এই ফেসবুক জগতে আইসা লাইলা মামুন, আহ কিসের নাম কি, রিয়ামণি, উমুকে তুমুকে, আরো আমাদের আমাদের সেক্টরের এই জগতে আরো কত মানুষ আছে না, হ্যাঁ নাম তো বলা যাবে না, লাইলা মামুন এদের নাম ঠুসঠাস করে বলে দেওয়া যায়, আমাদের সেক্টরটা তো ঠুসঠাস করে বলা যাবে না, হ্যাঁ বলা যাবে না, কারণ ওই যে বলে না নিচের কি বলে উপরের দিকে থুতু ফেললে নিজের গায়ে পড়ে, সো এইগুলো আর বলা যাবে না। ওয়াও আপু খুব সুন্দর, thank you so much. আর এই কালারটা, আচ্ছা আমি একটু বলি, আমাদের ধানমন্ডি সীমান্ত সম্ভার থেকে কিন্তু অলরেডি এটা গন, ধানমন্ডি সীমান্ত সম্ভার থেকে অলরেডি এটা গন। আপনারা আমাদের অন্যান্য ধানমন্ডি সীমান্ত সম্ভারের অন্যান্য স্টোরে গিয়েও খুঁজে আসবেন যে এই ড্রেস আপনারা এই এই বাজেটে পান কিনা, এই ড্রেস এই বাজেটে পান কিনা, ঠিক আছে? এই ড্রেস এই বাজেটে পান কিনা, আপনারা কয়টা নিবেন, কয়শো পিস নেবেন, এগুলো সব আমরা আমাদের ফ্যাক্টরিতে রেডি করেছি আপনাদের জন্য, ঠিক আছে? একদম আমি পরে দেখাবো যেন আপনারা বোঝেন। আমি এই যে এইখান থেকে কাজ দিছি, এইখান থেকে কাজ দেওয়া শুরু হয়েছে, আপনারা দেখে নেন, এখান থেকে কাজ দেওয়া শুরু হয়েছে। হ্যাঁ, সো খুবই বিউটিফুল একটা আইটেম আমরা পেয়ে যাচ্ছি Excellence By Labonno Jahan page থেকে। কালার দুটোই করেছি, হ্যাঁ অনেক এক্সপেন্সিভ তো, সেই বারো চোদ্দ হাজার টাকার ড্রেসকে এই এক দুই ঘরের, আপু আমার পরাটাও দেখাবো, অসুবিধা নাই, আমার পরাটাও দেখাবো। হ্যাঁ কটন কোটা বা কটন ফ্যাব্রিকের, কটন নেটের উপরে, নেট না কটন কোটার উপরে করা। নুপুর বেডি আহ বট গাছের কথা মনে পড়ে আপু, দাঁড়াও আমি রিলসটা নিয়ে নেই, নাহলে এই নোংরা বেডির কথা বললে নোংরা হয়ে যাবে আমার রিলসটা। এটা আসবে হচ্ছে আমার ওড়নাটা, হ্যাঁ খুবই চমৎকার একটা দুপাট্টা, সাইজ পাচ্ছি থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স পর্যন্ত। আর এটা আসবে হচ্ছে প্যান্ট, হ্যাঁ আর এটা আসবে হচ্ছে প্যান্ট। ওয়াও খুবই সুন্দর একটা মভ কালার, যার যেই সাইজটা লাগছে, যার যেই কালারটা লাগছে। হ্যাঁ প্রাইস বলে দিই, তার আগে আমি কোন কালারটা পরবো, আপনাদের কোন কালারটা মনে ধরছে সেটা একটু বলে দেন, কোন কালারটা বেশি মনে ধরেছে। প্রাইস ওকে ওকে প্রাইস বলো তো। হুম দাও, বুঝছি আমি পরে দেখাই আপনাদেরকে, পরে দেখাবো নাকি আপনারা এমনিই দেখবেন? জানি গরম লাগতেছে তো।
আমারও অনেক
শেয়ার ড্যান্স আপু, শেয়ার ড্যান্স না ভাইয়া, নাহিদ আহমেদ শেয়ার ডান।
লিখতে ভুল করছে বড় ভাই আমার। আচ্ছা আসো, দাও দাম বলবো। ওকে, দাম বলে দেই, তারপরে আপনাদের যদি কোনো ইচ্ছে থাকে যে আপু আমাকে একটু পরে দেখান ড্রেসটা কেমন লাগবে, আগে আমি প্রাইজিংটা করে দেই, তারপরে আপনারা আমাকে বলেন যে লাবণ্য আপু একটু পরে দেখান, আমি পরে দেখাবো, ঠিক আছে, কোনো অসুবিধা নাই। আচ্ছা এবার একটু বলে, এটা ফোর পিসের একটা আইটেম, থার্টি সিক্স থেকে শুরু করে ফর্টি সিক্স এর পর্যন্ত আপনারা পড়তে পারবেন। এটা করার পেছনে কারণ আমাদের দেশের বাইরের আপারা, সত্যি কথা বলি, কারণ দেশের বাইরের আপারা এই পাকিস্তানি ড্রেসের উপর একটা হামড়া হুমড়ি খেয়ে পড়ে এবং অনেক এক্সক্লুসিভ ড্রেস। সো পাকিস্তানি ড্রেসগুলোর আমরা ইন্সপায়ার্ড করে এখানে মেক করতে পেরেছি, ওই ডিজাইনটা তুলতে পেরেছি, এটা অনেক কিছু। ধরেন এই ড্রেসটার বাংলাদেশ পাকিস্তানি মূল্য থাকবে হচ্ছে মিনিমাম বারো থেকে তেরো হাজার টাকা, মিনিমাম বারো থেকে তেরো হাজার, তাও আবার সিঙ্গেল পিস, তাও আবার সিঙ্গেল পিস। আর আমরা আপনাদেরকে ফুল অন ফোর পিস দিব, ইভেন স্লিভসেও ফুল ইনার পার্ট করা আছে। এটার মূল্য আপনাদের হাতে তুলে দিব মাত্র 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 দুই হাজার আটশো পঞ্চাশ টাকায়। প্রাইস যাবে দুই হাজার আটশো পঞ্চাশ টাকা, শুধুমাত্র Excellence By Labonno Jahan থেকে দুই হাজার আটশো পঞ্চাশ টাকায়। ওকে, সো এটা রেখে দিই। আচ্ছা কি লিখছো আপু? আপু তোমার চুল বোটক্স করাইছো, হেয়ার কালারটা তো সুন্দর হয়েছে। বোটক্স কাকে বলে? হ্যাঁ কত প্রকার কি আপু, আমি করাইনি, কিচ্ছু করাইনি, বোটক্স মোটক্স কিচ্ছু করাই নাই। আমার হেয়ারের গল্প শুনবেন? আচ্ছা হেয়ারের গল্পটা শুনেন। আমার হেয়ার মনে করেন এমন ভাবে পড়তেছে, আমি লাস্ট লাস্ট দুই মাস বা তিন মাস এমন ভাবে পড়তেছে, আমি তো ইরফানকে বলতেছি যে ইরফান আমার কি আবার অন্য কোনো রোগ হয়ে গেল নাকি, এত বাজে ভাবে আমার চুল পড়তেছে, ঘটনাটা কি? বাজে ভাবে বলতে মনে করেন এই যে চুল তো পড়ে, মনে করেন এই যে এইরকম চুল পড়ে, এখানে কতগুলা চুল, এরকম করে দুই তিন মাস আমার চুল পড়ছে, যে এরকম এরকম গোছা গোছা বাইধে বাইধে চুল পড়ছে। তারপরে আমি ইরফানকে বলার পর ইরফান বললো আচ্ছা ঠিক আছে, আমি তোমাকে যখন আমরা ব্যাংকক গেলাম আমরা একটা ডক্টর দেখাই নিয়ে আসবো। তো আনফর্চুনেট আমি দেখাইতে পারি নাই। তো ওখানে একটা সেলুন ছিল, ওই সেলুন থেকে আমি একটা ট্রিট মানে ওই যে ফার্মাসিস্ট থাকে না ওই টাইপের ডক্টর দেখাইতে পারি নাই, কিন্তু আমি হচ্ছে ওদের কাছ থেকে একটা ইয়ে নিছি, কি বলে মেডিসিন নিছি। তো ওই মেডিসিনটা হচ্ছে কোনো কিছু খাওয়ার জন্য না, আমি বলছি আমি কিছু খাইতে পারবো না ভাই, আমি এমনি ডরাই আর আমি বাঁচতে চাই, আমার চুল না থাকুক কিন্তু আমি কিছু খাবো না, কোনো ওষুধ মষুধ খাবো না। তো তখন তারা আমাকে একটা ইয়ে দিল, তো আগে বললো যে তুমি এটা তোমার মাথায় অ্যাপ্লাই করে দেখো। আজকে আমি অ্যাপ্লাই করছি, আলহামদুলিল্লাহ আমি মনে হয় রেজাল্ট পাচ্ছি, শুক্র আলহামদুলিল্লাহ। হ্যাঁ ওয়ারিতে টাই ডাই ড্রেস আছে অল কালার আপু, অল কালার স্টক আউট, আপনাকে অনলাইনে অর্ডার করতে হবে। হ্যাঁ অল কালার স্টক আউট, এগুলো থাকে আপু পনেরোশো আশি টাকায় থাকে, বলেন এক একজন বিশ পঁচিশটা করে অর্ডার করছে। তো তারপরে আমি ওইটা দিলাম, ওইটা অ্যাপ্লাই করতে হয় এরকম গোড়ায় গোড়ায়। ওরা আমাকে স্ক্যাল্প পরিষ্কার করার একটা দিছে মেডিসিন মানে শ্যাম্পু, তারপর স্ক্যাল্প পরিষ্কার করার পর এই ফুল হেয়ারের একটা প্রোডাক্ট দিছে, তারপরে ওয়াশ করতে বলছে। ওয়াশ করার পরে আবার একটা মেডিসিন দিতে বলছে গোড়ায় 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 গোড়ায়। সো ওটা দেওয়ার পরে এখন একটু আমার এই অস্বাভাবিক চুল পড়া কমছে। তো ওটা যেই তিনটা চারটার প্যাকেজ এনেছি, ওই প্যাকেজের মূল্য বাংলাদেশ প্রাইস পঁচাশি হাজার বা নব্বই হাজার টাকা। তো ইরফান বলতেছে নব্বই হাজার টাকার প্রোডাক্ট এনেও যদি তিনটা না চারটা প্রোডাক্ট প্রোডাক্ট এনেও যদি তোমার চুল পড়া না কমে তাহলে তুমি কেটে ফেলো সব, ঠিক আছে? আচ্ছা চলেন এবার আমি আমার পরা ড্রেসটা দেখাও, আমার পরা ড্রেসটা দেখাই দিচ্ছি, ঠিক আছে? ভাঁজটা দাও, হ্যাঁ আমি আমার পরা ড্রেসটা এখন দেখিয়ে দিচ্ছি। ওকে, সো আমি যে ড্রেসটা পরা আছি এটা এটাও PAKISTANI INSPIRED একটা আইটেম। এটা হচ্ছে দুবাই সিল্ক ফ্যাব্রিকের উপরে, বাট আপনি হাতে পেলে বুঝবেন না যে এটা সিল্ক না কটন, ঠিক আছে? আপনার এটার লুকিং অন্যরকম। কালারটার জন্য দুইশো টাকা বেশি হওয়ার কথা, এই ড্রেসের কালারটার জন্য দুইশো টাকা বেশি হওয়ার কথা। হাতটা এরকম সুন্দর করে আছে, একদম ফুল থ্রি পিস। এটার প্রাইস শুনলে আপনারা অবাক হয়ে যাবেন। আজকের লাইভের চ্যালেঞ্জ করা মূল্যে দিব আমরা। এগুলো অল্প পিস আছে তো, ঠিক আছে? এই যে দেখেন এটা, এটা অনেক সুন্দর একটা কালার আপু, আমি দ্রুত দেখাই দিব। এটা এটা অনেক সুন্দর, ছত্রিশ থেকে ছিচল্লিশ সাইজ, অনেক অল্প কয়টা পিস, মনে করেন তিরিশ পিসের মতো আছে, অল্প পিস, অল্প জাস্ট অল্প কিছু পিসেস। ধানমন্ডিতে পাবেন, বসুন্ধরায় পাবেন, ধানমন্ডি বসুন্ধরা, বাট আমাদের ওয়ারি বসুন্ধরা ধানমন্ডি তিনটাতেই পেয়ে যাচ্ছেন, ঠিক আছে? এটা লম্বা চলে আসবে ফর্টি টু ফর্টি ফোর এরকমের, এবং সাইজটা দেখে নেন, কালারটা আসবে বারবি পিঙ্ক। হ্যাঁ, আমি আমার এরকম কানের দুলের সাথে ম্যাচিং করে পরেছি। কানের দুলটা আমি কোত্থেকে আনছিলাম, দুবাই থেকে মনে হয় একসাথে নিয়ে এসেছিলাম অনেকগুলো। আর মেইন আকর্ষণ হচ্ছে এই ড্রেসের ওড়না, মেইন আকর্ষণ হচ্ছে এই ড্রেসের ওড়না, ঠিক আছে? মেইন আকর্ষণ, ওয়াও, দেখেন pink colour and blue colour. আপু আজকে আপু অর্ডার করলে কি এনে দিবে? এখন সব প্রি অর্ডার, এখন সব অর্ডার করা মানে হচ্ছে ফুল অ্যাডভান্স করে অর্ডার করা, বোঝাতে পেরেছি? ফুল অ্যাডভান্স করে অর্ডার করা, আমি গতকালকেই বলে দিয়েছি। আচ্ছা, আর এইটা আসবে হচ্ছে আমার ওড়নাটা, ভাই অসম্ভব সুন্দর, আমি ছবি ভিডিও দিয়ে দিব আর প্যান্টটা দেখিয়ে দিই। আজকে এগুলো আমরা ডিসকাউন্ট করে দিব, মাত্র তিরিশ পিস আছে। এটা আসবে প্যান্ট পিসটা, খুবই চমৎকার একটা আইটেম। এরপরে আরেকটা কম্বিনেশন দেখাবো, ওটা দেখলে আপনাদের আরো মন খারাপ হয়ে যাবে যে কি রে ভাই, কোনটা রেখে কোনটা নিব। সো এটাও ছত্রিশ থেকে ছিচল্লিশ সাইজ পর্যন্ত আপনারা পাচ্ছেন। রাখো, এবার দাও, এটার ছবি নিছি, দাও। ও মা গো, একটা ড্রেস পরে আসতেছে, এটা রেডি করো। ওড়নাটা দাও।
এবার দেখেন এই এই ড্রেসটা, এবার দেখেন আপনারা এই ড্রেসটা, এটা আরো সুন্দর। এই দেখেন, এটার এটার এই ওড়নাটার জন্য এটা মেইন, এটার ওড়নাটা এত রাজকীয় একটা দুপাট্টা, খেয়াল করে দেখেন কালারটা আসবে গ্রিন অ্যান্ড মেরুন কম্বিনেশন দিয়ে, অসম্ভব মাত্রায় সুন্দর, অসম্ভব মাত্রায় সুন্দর এটা, এটা অসম্ভব মাত্রায় সুন্দর, আমার কাছে প্রচন্ড রকমের ভালো লাগছে এটা, ঠিক আছে? এটা যার চাই, হ্যাঁ, একদম পাকিস্তানি ইন্সপায়ার্ডের একটা আইটেম দিয়ে দাও, পাকিস্তানি ইন্সপায়ার্ড একটা আইটেম আপনারা পেয়ে যাচ্ছেন Excellence By Labonno Jahan পেজে। ঢাকায়, ঢাকার ভেতর, ঢাকার বাইরে, দেশের ভেতর, দেশের বাইরে, সব জায়গায় আমরা আপনাদের জন্য ডেলিভারি কমপ্লিট করব। হ্যাঁ, সো দেরি করে লাভ নাই, অর্ডার কনফার্ম করে ফেলেন। এই হচ্ছে এটার আউটলুকিংটা, খেয়াল করে দেখেন। এটার প্যান্টটা দেখেন, এটার মেইন আকর্ষণ কিন্তু এটার প্যান্টটা দেখছেন, এটার প্যান্টটা দেখছেন সুন্দর না? এটার প্যান্টটা, এটার প্যান্টটা অনেক সুন্দর। হ্যাঁ, তোমাদের রিয়াকশন কি কেউ দেখে, মুখেই না বলতে হয়, আমি বলতেছি সুন্দর না, হেরাও মাথা নাড়াইতেছে। আচ্ছা, এই হচ্ছে কি আমার এই ড্রেসটা। প্রাইস শুনলে আপনারা প্রাইস বলেন তো দেখি, যার প্রাইস হয়ে যাবে তাকে গিফট দিব, ড্রেসই দিব, যান যান ড্রেসই দিব, নাকি আঠাইশো পঞ্চাশ টাকাটা গিফট দিব, যান পাকিস্তানি ওইটা দিব গিফট। হ্যাঁ, যার প্রাইস হয়ে যাবে তাকে ওই আঠাইশো পঞ্চাশ টাকারটা গিফট দিব। এটা আসবে ব্যাক পার্টটা, খেয়াল করে দেখেন, এটা আসবে ব্যাক পার্ট, দেখেন তো, এই যে এটা আসবে আপনার ব্যাক পার্টটা, বুঝতে পারছেন? এই হচ্ছে ব্যাক পার্ট, এই যে দেখেন, এই হচ্ছে কি আপনার ড্রেসের ব্যাক পার্টটা। সাইজ থাকছে ছত্রিশ থেকে ছেচল্লিশ সাইজ, আপনারা পেয়ে যাচ্ছেন একদমই পাকিস্তানি স্টাইলে। দেখেন এটা আসবে পাকিস্তানি স্টাইলে, খুবই, এটা কিন্তু four piece, sorry three piece, ঠিক আছে, টু পিস না। টু পিসের প্রাইস বললে কিন্তু আর একটাই প্রাইস বলতে পারবেন, ঠিক আছে? আমাকে যারা ফলো করবেন সবাইকে স্টার গিফট করব। তোর স্টার তোর কাছে রাখ, স্টার গিফট করতে আসছে। আচ্ছা, এটা আসবে হচ্ছে আপনার প্যান্টটা, যেটা মেইন আকর্ষণ, হ্যাঁ, যেটার মেইন আকর্ষণ হচ্ছে এটার প্যান্ট, যেটা মেইন আকর্ষণ হচ্ছে এটার প্যান্ট, ঠিক আছে? আর এই হলো গিয়ে পনেরোশো টাকা, বারোশো নব্বই টাকা, বারোশো পঞ্চাশ টাকা। আচ্ছা, অনেকে অনেক প্রাইস বলছে। আর এটা আসবে হচ্ছে আপনার ওড়নাটা, ঠিক আছে? আমি প্রাইজিং আঠেরোশো টাকা, তেরোশো পঞ্চাশ, পনেরোশো টাকা, তেরোশো টাকা। আচ্ছা, অনেকে অনেক প্রাইজিং বলছেন। আচ্ছা, আমি একটু আপনাদেরকে বলে দিই, এই সাইজ, এটার সাইজ পাচ্ছি ফর্টি সিক্স থেকে ফর্টি থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স পর্যন্ত, ঠিক আছে? ওকে দাও, ওকে দাও, এবার আমাকে দুইটাই দাও, আমি আপনাদেরকে দাম বলে দিচ্ছি। ওকে, আমি আপনাদের উদ্দেশ্যে দামটা শেয়ার করে দিচ্ছি। আজকে রাতের খাবার খেয়ে ফেলছি না, এখন আমার কথা বলতে পারতেছি না। ইয়েটা দাও তো, ওটা কই, এখানে নাই?
পরশু।
হুম, কি করি ভাই, ধরো চোদ্দশো পঞ্চাশ। আচ্ছা, সবাই সবার মতো করে বলছে, ঠিক আছে, আমি এবার দাম বলে দিই দাও। ওকে, সো এগুলো আমাদের Excellence By Labonno Jahan যখন আগের যেই স্লটিংটা শেয়ার করেছিলাম, ওগুলো আমরা সব কয়টাই পনেরোশো আশি টাকায় সেল করেছি। প্রাইজিং এখন আর বলার দরকার নাই, পনেরোশো আশি টাকায় সেল করেছি, আপনারা সবাই জানেন। হ্যাঁ, এটা কিন্তু থ্রি পিস আকারে আছে, আপনাদের কোনো ইনার লাগবে না, ড্রেসের প্যান্ট প্যান্টের কিছু করতে হবে না, ড্রেসের স্লিভসে কিছু করতে হবে না, সম্পূর্ণ রেডি টু ওয়্যার পাচ্ছি। এবং সেই পনেরোশো আশি টাকা থেকে আজকে আমরা আপনাদেরকে জাস্ট তিরিশ পিস করে আছে এক একটা পার কালারে, থার্টি পিস করে এভেলেবেল আছে, জাস্ট থার্টি পিস করে এভেলেবেল আছে, বুঝতেছি? মাত্র এক হাজার দুইশো আশি টাকায় দিয়ে দিব। আমাদের পনেরোশো আশি টাকা ছিল, এক হাজার দুইশো আশি টাকায় দিব। এই জন্য কেউ বিশ্বাস করতে পারে না, কারণ আমাদের এক হাজার দুইশো আশি টাকায় ফুল থ্রি পিস হতে পারে না। হ্যাঁ, আমরা এই পাকিস্তানি প্রিন্টটাকে আপনাদের জন্য তুলেছি স্ল্যাব সিল্ক কটন বা বলতে পারেন দুবাই সিল্কের মধ্যে, এবং এটার প্রাইস দিয়েছি এক হাজার দুইশো আশি টাকা। এটা কিন্তু আপনারা তিরিশ পিস দেখে, বাট আগের গুলা কিন্তু আপনাদেরকে পনেরোশো আশি দিয়েই নিতে হবে, ঠিক আছে? ফর্টি সিক্স পর্যন্ত এভেলেবেল আছে আপু, ফর্টি এইট নেই, হ্যাঁ ফর্টি সিক্স পর্যন্ত এভেলেবেল আছে। সো মোটামুটি ও ও দাও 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 দাও। আচ্ছা, এইবার দেখাবো জয়পুরি। হ্যাঁ, এইবার দেখাবো জয়পুরি। গতকাল বসুন্ধরা শোরুম থেকে দুইটা ডিসকাউন্টেড ড্রেস নিলাম। আচ্ছা, এবার দেখাবো জয়পুরি আপুরা, ঠিক আছে? আমার পরা ড্রেসটার প্রাইস এক হাজার দুইশো নব্বই, এটা ডিসকাউন্টে দিয়েছি। এবার জয়পুরি জাস্ট ছবি এক হাজার দুইশো নব্বই টাকায় প্রোভাইড করে দিব। হ্যাঁ, এটা দেখেন। আচ্ছা, এখন আগে একটা মনে আছে পঁচিশ পিসের একটা স্টক আসছিল, আচ্ছা ওইভাবেই খুলে দিও তো। পঁচিশ পিসের আমি জয়পুরি দেখিয়েছিলাম, মনে আছে আপনারা? সেই জয়পুরি নিয়ে এই যে দেখেন, লাগবে না যিনি, পঁচিশ পিসের একটা জয়পুরি শেয়ার করেছিলাম, সেই জয়পুরি আপনারা নিয়ে খাবলা খাবলি কাবলা কাবলি করছেন। হ্যাঁ, সেই জয়পুরি আমি আপনাদের জন্য আবারও আনিয়েছি। আমাদের কাছে হাতে গোনা তিরিশ পঁয়ত্রিশ পিস আসছে। এটা আসবে প্যান্ট, এটা আসবে ড্রেস, প্যান্ট আর ড্রেস, আর এই হচ্ছে গিয়ে আপনার দুপাট্টা। হ্যাঁ, এটা আসবে দুপাট্টা। আমি আপনাদের উদ্দেশ্যে বলছি, এই ড্রেস, এই যে খেয়াল করেন, এই ড্রেস আপনারা আমাদের কাছে যেই প্রাইজে পাবেন এই প্রাইজে আর কোথাও বাংলাদেশের মানে আর কোনো চিপাই পাবেন না, বাংলাদেশের আর কোনো চিপাই আপনারা এই কালেকশন এত বাজেটে পাবেন না।
তাড়াতাড়ি, হ্যাঁ তাড়াতাড়ি করে দাও। প্রাইসটা কি ছিল আমাকে বলে দাও। আহা, এই যে খেয়াল করেন, এই যে দেখেন, হ্যাঁ এটা এটা আসবে বাসন্তী কালার। হ্যাঁ ব্লুটা আমি দেখিয়ে দিয়েছি, মানে জয়পুরি তো এগুলা খুব ডিফারেন্ট। এটা আসবে হচ্ছে আমার প্যান্টের পিসটা জয়পুরি। আপনার আমার কাছে কিন্তু অনেক পিসেস নাই, আমার কাছে কিন্তু অনেক পিসেস নাই, এটা খেয়াল করেন, অনেক পিস যে আছে তা কিন্তু নাই। হ্যাঁ জয়পুরি, সো এক পিস এক পিস, দুই পিস দুই পিস, কোনোটার এরকমের থাকতে পারে। আর গতবার আমাদের হিট আইটেম, গতবারের হিট আইটেম, ঠিক আছে, গতবারের হিট আইটেম আমি দাম বলে দিই এক হাজার তিনশো আশি টাকা। আপনারা কোনো পেজ খুঁজে দেখেন তো পান কিনা। এ হে, এটা কি চমৎকার রে। এটা কিন্তু কালো না, হ্যাঁ এটা deep navy colour, deep navy colour, pant ভিতরে দেওয়া আছে। এই যে সুন্দর করে আপনি আনারকলি বানাইতে পারবেন, কামিজ বানাইতে পারবেন, আপনার যেটা ইচ্ছে। এটা অনেক সুন্দর, এটা ওড়নায় আবার পাড় দেওয়া আছে, এটা ওড়নায় পার করা আছে। প্রাইস আমি বলে দিয়েছি এক হাজার তিনশো আশি টাকা মূল্যে, এক হাজার তিনশো আশি টাকা মূল্যে। Excellence By Labonno Jahan এই আইটেমটা অনেক সুন্দর, কিন্তু দেখা যায় বেশি এক্সক্লুসিভ গুলো যেটাতে প্রফিট কম থাকে ওই প্রোডাক্টস গুলো আসলে আমরা এনে আমাদের এগুলা চালাইতে কষ্ট হয়। এটার প্রাইস এক হাজার তিনশো আশি। আপু চেইনটা হাতে পেয়েছে, অনেক অনেক সুন্দর, লাকি আপু, আলহামদুলিল্লাহ। যাক ঠিক আছে, ধন্যবাদ। একটু দাও তো জেনি, ওই যে ওইখানে একটা ঝুটি আছে, দাও তো উপরে, লালটা দাও, লালটা দাও, ওইটা ঠিক করুক। হুম ওকে, এটা দেখেন, এটা মাইন্ড ব্লোয়িং। এটা আরেকটা আছে, হ্যাঁ এটা অনেক সুন্দর। এই এই কালারটা এত সুন্দর আপুরা, এই কালারটা। আর এটা এটা অনেক সুন্দর একটা লাল। আর এটা আসবে আপনার প্যান্টের কাপড়টা, হ্যাঁ এটা আসবে আপনার প্যান্টের কাপড়টা। আজকে রাতে লাইভ করব, শাড়ির লাইভ করব, এক হাজার টাকা শাড়ি দিব আজকে, ঠিক আছে? আজকে এমন প্ল্যান করছি আজকে। এই দেখেন এটার ওড়নাটা, মাশাআল্লাহ, এই ড্রেসটা মাশাআল্লাহ একটা ড্রেস, ঠিক আছে? প্রাইস যাচ্ছে এক হাজার তিনশো আশি। কি তুলো তুমি? এই নাও, এক হাজার তিনশো আশি। লালটা অনেক সুন্দর, এই রেডটা অনেক সুন্দর, দিয়ে দাও। প্রাইস যাচ্ছে এক হাজার তিনশো আশি টাকা। এটা দেখেন, হ্যাঁ এগুলা সব জয়পুরি, এগুলা সব জয়পুরি। এটার সাথে প্যান্টটা আছে, এই যে এটা আসবে প্যান্ট। প্রাইস যাচ্ছে পুরো গোল্ডকে হার মানাবে। Thank you lucky আপু, thank you so much. এটাও দেখেন, এটাই ওই লালটার আরেকটা কালার, হ্যাঁ এটা এই এই বাসন্তী কালার গতবারের হিট আইটেম ছিল জয়পুরিটা। প্রাইস আছে এক হাজার তিনশো আশি।
হুম, এক হাজার তিনশো আশি টাকা। এটারই একটা কালার আছে, সেটা হচ্ছে লেমন। এই যে দেখেন, ওয়াও ওয়াও, এই কলকাটাই অনেক বেশি সুন্দর, এই কলকাটাই অনেক বেশি সুন্দর আমার মনে হয়। দাও তো, এই কলকি ডিজাইনটা অনেক সুন্দর এবং খুব হিট। দেখেন এটার, এই কলকাটার আপনার কাছে রেড আছে, লেমন আছে, ইয়েলো আছে, ব্লু আছে। হ্যাঁ, অনেক সুন্দর আইটেম। প্রাইস আছে এক হাজার তিনশো আশি, এক হাজার তিনশো আশি। আমি ছবি আপনাদেরকে লাইভ শেষে প্রোভাইড করে দিব। কি রে, এই যে দেখেন, this is blue one, মাশাআল্লাহ খুবই চমৎকার। ব্লুটার সাথে ওরকম প্যান্ট। বললাম না এই কলকির অনেক সুন্দর সুন্দর ডিজাইন আছে, একদম জয়পুরি আইটেম। যাদের আমি নিজেই আজকে দুইটা নিয়ে নিব, নিয়ে নিলে আম্মু যে খুশি হবে রে ভাই, এবং এত নাইস।
না হয়েছে।
প্রাইস এক হাজার তিনশো আশি টাকা।
কালার কি চেঞ্জ হচ্ছে?
আচ্ছা এবার দেখেন, এটা মনে হয় কোনো পিসেস আসে নাই। হ্যাঁ, এটার কোনো পিসেস আসে নাই, ঠিক আছে। এটার উন্না কই যে নিয়ে ধরো, এই কালারটা সুন্দর, এটা নিয়ে নিয়েন। এটা আমি বললাম, হ্যাঁ কিছু জিনিস থাকে না যে এটা এটা সুন্দর একটা ক্যারামেল কালার, এটা আসবে হচ্ছে আপনার প্যান্টটা, এটা সুন্দর অনেক। এটার কোনো piece double piece double piece double piece আছে, এটা আপনারা নিয়ে নেন। হ্যাঁ আমিও একটা নিচ্ছি, এটা এটা অনেক সুন্দর। কই ও, এটা অনেক সুন্দর একটা ড্রেস, প্রাইস যাচ্ছে এক হাজার তিনশো আশি টাকা।
এই যে ডিসপ্লেতে।
এটার এটা সেম না?
না,
আচ্ছা একই কালার, দুটো প্রিন্ট চেঞ্জ, ঠিক আছে।
প্রিন্ট চেঞ্জ।
ওয়াও চমৎকার, একই কালারটাই সুন্দর। ও বাই the way এটা বেশি সুন্দর because of এটার প্যান্টের কাপড়ের প্রিন্টটা বেশি ভালো লাগতেছে। হ্যাঁ একই জিনিস, একই জিনিস, প্রাইস আছে এক হাজার তিনশো আশি টাকা মাত্র। আমরা পেয়ে যাচ্ছি আমাদের পছন্দের Excellence By Labonno Jahan। নাও, হ্যাঁ এক হাজার তিনশো আশি। আর ওইখানে কি
এটা হচ্ছে এখানে দিল।
লন? আচ্ছা এই লনটা আসছে আবার, এই লনটা দেখেন, হুম কঠিন। বানাইলে পরে বলবেন যে আপু কি বানাইলেন, কি দিলেন, কি করলেন। হ্যাঁ এই যে দেখেন, এটার দুইটা কম্বিনেশন ছিল, এবার আমরা পঁচিশ পিস করে আনিয়েছি। দেখেন এটা আসবে হচ্ছে আপনার ওড়নাটা, ওড়নাটা কঠিন লেভেলের সুন্দর। প্রাইস চলে যাচ্ছে হচ্ছে, এটা কত ছিল এক হাজার তিনশো আশি না? এটাও দাও, প্যান্টটা দাও, এটার প্যান্টটাও খুব সুন্দর। এটা হচ্ছে খুব সুন্দর একটা লন, প্রাইস আছে এক হাজার তিনশো আশি। এটার কালারটা কি শেষ?
হুম,
আচ্ছা ওগুলো,
এটা এটা এখানে দিছি।
আচ্ছা ওকে। সো ভালো থেকেন, দোয়া রেখেন। আজকের মতো লাইভ সেশন শেষ, নেক্সট লাইভে দেখা হবে। Take care.
এটা ও মাস্টার।